আসসালামু আলাইকুম গাইস, রাতের বেলা মুরগির খামার দেখতে বেশ সুন্দরই লাগে, কিন্তু কিছু করার থাকে না। মুরগির খামারে লস, মুরগিতে টাকা পয়সা তেমন একটা আর্ন করা যাইতেছে না বর্তমান সময়ে। খাবার কিনে খাওয়াইতে হচ্ছে বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা বস্তা, কিন্তু সেই জায়গায় মুরগি বিক্রি করতে গেলে একশো বিশ টাকা বাই করেও চলছে। তো এত পরিশ্রমের পরেও তেমন ফল পাইতেছি না, এইভাবে আর কি দিন পার করছি। তো খামারটা কেমন লাগছে সবাই কমেন্টে জানিয়ে দিন। যারা খামারিরা আছে এদের রাতের ঘুম হারাম, প্রতিটা রাতে এমন করে পরিশ্রম করে ভিডিও বানাইতে হয়। আবার এদিকে কম বেশি কাজকাম করে খামারে রাত্রে আসা লাগে। অন্য দিনের তুলনায় আজকে শীতের পরিমাণটা একটু বেশি দেখতেছি, যার কারণে হিট একটু বাড়িয়ে দেওয়ার দরকার। খামারে আসলাম, এসে দেখতেছি এখন আবার দুইটা বাল্ব কেটে গেছে। এই দুইটা এখন লাগাইতে হবে, না লাগাইলে রাত্রে আবার মুরগির সমস্যা হতে পারে। যার কারণে আর কি আমাদেরকে সবসময় সেফভাবেই চলতে হয়। খামারে আসলাম, এগুলা দেখতে বেশ মোটামুটি ভালোই লাগে, কিন্তু বিক্রি করার সময় খামারিদের মাথায় হাত হয়ে উঠে যায়, কিছু করার থাকে না। সব কিছু খাবার, ওষুধ সব কিছুই মোটামুটি দামে কিনতে হয়, কিন্তু মুরগির খামারে যখন মুরগি বিক্রি করি তখন কিছু বলার থাকে না। এই যে একটা বাচ্চা, আজকে দশ দিন বয়স, তো বেশ মোটামুটি ভালোই হয়ে উঠছে, কিন্তু মুরগি বিশ পঁচিশ দিন পরে যে মুরগির ওজন ভালো থাকে, কিন্তু কিছু করার থাকে না। এই যে এদিকে আমার বসা দেখে মুরগি সব আর কি আমার দিকে ছুটে আসতেছে। তো এই জিনিসটা বেশ ভালোই লাগে আর কি, যখন খামারের ভিতরে আসা হয় তখন বেশ মোটামুটি সুন্দরও দেখা যায়। মুরগির গ্রোথ ভালোই থাকে শীতকালে আর কি, মুরগি খাবার টাবার ঠিক মতো খাই। এই যে একটা মুরগি, তো রাতের খামারটা দেখতে বেশ সুন্দরই লাগে আর কি।
রাতে আসতে হয় তিন চারবার পাঁচবার, কোনো সময়ের মেনটেন করা যায় না, যখন আস তখন আসতে হয়। কারণ মুরগির উঠায় না দিলে সঠিকভাবে মুরগিতে খাবার খায় না, যার কারণে আর কি মুরগি উঠাইয়া দেওয়া লাগে। পরিশ্রম করতে হয়, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। কিন্তু খামারিদের একটাই সমস্যা, মুরগির সঠিক মতো দাম না পেলে আর কি কিছু করার থাকে না। আর এখানে কতগুলো মুরগি আছে আনুমানিক আপনারা গেস করে বলেন তো দেখি, কে কেমন পারেন কমেন্টে জানিয়ে দিন এখানে কতগুলো মুরগি থাকতে পারে।